আরে ভাইর ভাই, চারিদিকে এখন শুধুমাত্র shakib Khan এবং shakib Khan। শাকিবের নতুন cinema সোলজারের শুটিং যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এক এক করে ছবি এবং ভিডিও ক্লিপ ভাইরাল হয়েই চলেছে। আর এই লিক হওয়ার বিষয়টা নতুন নয়, এর আগে শাকিবের প্রত্যেকটা cinema যতবারই শুটিং সেটে গেছে ততবারই এইভাবে করে ভাইরাল হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ছবি এখানে ভাইরাল হয়েছে সোলজারের, যেখানে দেখা যাচ্ছে যে একটা যুদ্ধের মতো প্রস্তুতি চলছে। শাকিব খানের অফিসিয়াল পোস্টারের থেকে এই ধরনের লিক ছবিগুলো অনেকটা বেশি এবং লিক ভিডিও সংখ্যাও অনেকটাই বেশি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের শাকিবের এত ফ্যান ফলোয়ার, তাই তিনি যতবারই যতই লুকিয়ে কাজ করুক না কেন দিন শেষে তার সমস্ত কাজ সবার সামনে কোনো না কোনো মাধ্যমে বেরিয়ে আসবেই আসবে, ঠিক যেমনটা সোলজারও হয়েছে। আর এর আগে তুফান থেকেই সবথেকে বেশি এই লিকের বিষয়টা শুরু হয়েছে। সোলজার সিনেমার স্কেলটা অনেক বড় রাখা হয়েছে, যেমনটা পরিচালক জানিয়েছিলেন। আর এই সিনেমাটা একদম ভিন্ন ধরনের হতে চলেছে, এটা আমরা বুঝতে পারছি। শাকিবের ক্যারিয়ারের প্রথমবার এটা কোনো সোলজারের cinema করতে চলেছেন তিনি। তবে এই সিনেমার ক্ষুদ্র ক্ষুদ্র ছবি এবং ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও ক্লিপ দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা তৈরি করছে। বাদবাকি শাকিবের এই সোলজার cinema কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।